আপনার ফোনে প্রতিনিয়তই বিভিন্ন হ্যাকাররা বিভিন্নভাবে মেসেজ দিচ্ছে, মেইল করছে। আপনি কি বলতে পারবেন যে ওই তাদের ওই মেইলগুলো কখনোই ক্লিক করেছেন কিনা, বা তাদের যেই মেসেজের মাধ্যমে যে লিঙ্কগুলো আপনাকে পাঠানো হয় সেগুলো আপনি ক্লিক করেছেন কিনা? মূলত মেসেজগুলো এরকম টাইপের হয়ে থাকে যে বিকাশ থেকে আপনাকে পাঁচ হাজার টাকা দেওয়া হবে, তাই টাকাটা পাওয়ার জন্য আপনাকে লগ ইন করতে হবে। অথবা এমন আসতে পারে যে আপনার ফোনে উপবৃত্তির টাকা আসছে আড়াই হাজার টাকা, আপনাকে সেটা পেতে হলে লগ ইন করতে হবে। এই ধরনের মেসেজগুলো আপনাকে প্রতিনিয়ত দিচ্ছে হ্যাকাররা। চলুন আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাই কীরকম মেসেজগুলো দিয়ে থাকে।
দেখুন, আপনার কোনো হ্যাকাররা এই ধরনের মেসেজগুলো করছে কিনা আপনি একটু দেখেন। এই যে এখানে একটা মেসেজ আমি যদি একটু দেখাই, লেখছে যে তোমার ফোনে পাঁচশো টাকা এসে গেছে। এখন এটা পাওয়ার জন্য কী করতে হবে, যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কে কী করতে হবে, ক্লিক করতে হবে। এই লিঙ্কে যখন আপনি ক্লিক করবেন তখনই আপনার হচ্ছে আপনার ফোনের কন্ট্রোলিং চলে যাবে একটা হ্যাকারের কাছে এবং আপনার ফোনটা হ্যাকার কন্ট্রোল করবে এবং আপনার ফোনের যে ধরনের ছবি থাকুক যাই থাকুক না কেন সকল ইনফরমেশন নিয়ে যাবে হ্যাকাররা, ঠিক আছে। এরকম আরও একটা কয়েকটা মেসেজ আছে, আমি আপনাদের যদি একটু দেখাই, যে আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। যেখানে এখানে একটা মেসেজ দেওয়া আছে যে এত টাকা এত টাকা ক্রেডিটেড your account, মানে এরকম একটা অ্যাকাউন্টে দেওয়া আছে যে সোনালী অ্যাকাউন্ট, ঠিক আছে, যে সোনালী লেখা দিছে। মানে ধরেন আপনাদের অনেকের ভিতরে থাকতে পারে না যে সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, অগ্রণী ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে পারে, ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, হ্যাঁ। তো এরাই মূলত এই ধরনের ফাঁদে পড়ে থাকেন যে এখন লেখা থাকে যে ওই ব্যাংকের নাম থাকে, এখন ওই ব্যাংকে যদি আপনার অ্যাকাউন্ট থাকে তো আপনি তো মনে করবেন যে মনে হয় এটা আপনার ব্যাংকের, আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের কন্ট্রোলিং চলে যাবে কোনো একটা হ্যাকারের কাছে, আপনি বুঝতেও পারবেন না। এবং দেখুন এই যে এখানে একটা মেসেজ আসছে যে লগ ইন বোনাস বিতরণ হচ্ছে কত করা হয়েছে পাঁচশো টাকা, ঠিক আছে। আমি একটু ঢুকি এটার ভিতর, দেখেন এই যে এখানে বলে দেওয়া আছে কি লগ ইন বোনাস হচ্ছে পাঁচশো টাকা বিকাশ, মানে এটা বলে দেওয়া আছে যে ভাই বিকাশের আপনার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই কত টাকা দিবে, পাঁচশো টাকা বোনাস দিবে। কিন্তু আসলে এটা হচ্ছে ফেক একটা। এই লিঙ্কে যখন আপনি ক্লিক করে আপনার বিকাশ নাম্বার এবং হচ্ছে পাসওয়ার্ড দিবেন তখনই আপনার ফোনের অ্যাক্সেসটা নিয়ে তারা হচ্ছে আপনার ফোন থেকে টাকাগুলো নিয়ে নেবে বিকাশ অ্যাকাউন্ট থেকে, ঠিক আছে। এরকম অরহর মেসেজগুলো দিয়ে থাকে এবং অনেক সময় দিয়ে থাকে যে ও আপনার ফোনে উপবৃত্তির এত টাকা আসছে, আপনি যদি পেতে চান তাহলে এখানে লগ ইন করেন। তো ওখানে যখন আপনি লগ ইন করবেন তখনই আপনার ফোনের কন্ট্রোল চলে যাবে অন্য একটা হ্যাকারের কাছে এবং হ্যাকার আপনার ফোনের ফোনে ঢুকে যত ইনফরমেশন আছে সবগুলো নিয়ে নেবে, যত কোনো গোপন ছবি থাকতে পারে আপনার যেই মূলত আমরা যারা স্মার্টফোন ইউজার তাদের সবারই মূলত সব কিছু আমরা হচ্ছে স্মার্টফোনে রাখি, ব্যাংকের ডকুমেন্ট রাখি, আমাদের গুরুত্বপূর্ণ ডকুমেন্টগুলো রাখি, যেগুলো হচ্ছে হ্যাকাররা চুরি করে নিয়ে যাবে। সুতরাং এ ধরনের ভুল করা যাবে না, এ ধরনের ভুল করা থেকে বিরত থাকা। ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে আপনার যে শুভাকাঙ্ক্ষী এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজন আছে যারা দেখে সচেতন হতে পারে এবং সতর্ক হয়ে যেতে পারে, যাতে করে তারা এ ধরনের ভুল থেকে বিরত থাকতে পারে। এবং আমি একই সাথে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে পরবর্তী ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব যদি কেউ ভুলেও এই লিঙ্কে ক্লিক করে থাকে তার আসলে করণীয় কী এবং কিভাবে বুঝবেন যে আপনার আসলে ফোনের কন্ট্রোলিংটা হচ্ছে কোনো একটা হ্যাকারের কাছে চলে গেছে, সেই সম্পর্কে পরবর্তী ভিডিও থাকবে। তবে এইটুক বলে রাখি, আপনার ভিতরে মেসেজ ছাড়াও আপনি যখন ফোনে কথা বলবেন তখন ফোনে কথা বলার ভিতরেও আপনার ফোন হ্যাক হওয়ার সম্ভাবনা রয়েছে। সেটা কীরকম আপনারা দেখবেন যে অনেক সময় এরকম হয় যে অচেনা নাম্বার, মানে বিদেশি নাম্বার থেকে, সুতরাং বিদেশি নাম্বার থেকে কিছু ফোন আসে। হ্যাঁ, দেখবেন যে বিভিন্ন নাম্বার থেকে কিছু ফোন আসে যেটা আমাদের বাংলাদেশি কোনো সিমের নাম্বার না। তো ওই নাম্বার ফোনগুলো আসলে আপনারা যতটা চেষ্টা করবেন যে যত সম্ভব ওই ফোনের ফোনগুলো মানে রিসিভ না করার জন্য, কারণ ওই ফোনটা যখন আপনি রিসিভ করবেন তখন ওপর প্রান্তে যেই ব্যক্তি থাকবে সে যখন আপনার সাথে কথা বলবে তার কণ্ঠ যদি আপনি চিনে থাকেন তাহলে তার সাথে কথা বলবেন, ঠিক আছে। যদি না চিনেন তাহলে আমি বলবো যে আপনারা আসলে কথা কথা বলবেন না তার সাথে। দেখা যায় তিনি আপনার কাছে একটা প্রশ্ন করবে যে আপনি ভালো আছেন কিনা, তো আপনি অবশ্যই সাদা মনে বলবেন যে ঠিক আছে, হ্যাঁ ভালো আছি। তো আপনার যে হ্যাঁটা আছে এই হ্যাঁর ক্ষেত্রেই এই হ্যাঁটাকে তারা হচ্ছে ফোনের পারমিশন হিসাবে নিয়ে যাবে গুগলের মাধ্যমে, ঠিক আছে। নিয়ে গুগলকে ফোনকে বলবে তোমার পারমিশন দেওয়ার জন্য, ফোন পারমিশন দিয়ে দিবে, অটোমেটিক্যালি তারা ফোনের কন্ট্রোলিং কন্ট্রোলটা নিয়ে যাবে। সুতরাং যদি এ ধরনের নাম্বার থেকে ফোন আসে কখনোই চাইবেন রিসিভ করতে না, ঠিক আছে। যদিও রিসিভ করে থাকেন তাহলে দেখবেন যে অপর প্রান্তের ব্যক্তি যে আপনাকে ফোন দিয়েছে তার কণ্ঠটা আপনি চিনেন কিনা। যদি চিনে থাকেন তাহলে কথা বলবেন, আর যদি না চিনে থাকেন তাহলে সাথে সাথে চল্লিশ সেকেন্ড হওয়ার আগেই কেটে দিবেন, তাহলে আর আপনাকে আপনার ফোনের কন্ট্রোলিংটা কোনো hacker নিতে